আপনাদের সঙ্গে এসেছি যে ঘরের মধ্যে শত্রু আছে আপনার। আমরা এই যে দুজন আজকে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুজনকে। তো আমাদের দুজনের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে আপনারা সকলে জানেন। অলরেডি আপনারা প্রত্যেকে জানেন যে কি ঝড় বয়ে গেছে। তো সেই ঝড় যা আমাদের জীবনে গত কয়েকটা বছর ধরে প্রবল সংগ্রাম, এবং এই পরিবারের মধ্যেই যে শত্রু থাকে, আপনার পরিবারের মধ্যেই আপনার শত্রু আছে। যাদেরকে আপনজন আত্মীয় ভাবছেন তারা সবাই আপনার আপনজন আত্মীয় নয়। কোন লক্ষণ থেকে বুঝতে পারবেন? আমি সাবধান হইনি তাই ঠকেছি। আপনারা সাবধান হন। আমার বক্তব্য হচ্ছে আপনারা সাবধানে থাকুন। আমি চাই যে আমার মতো আর কেউ যাতে না ঠকে যায়, তার জন্য এই সতর্ক বার্তা, তার জন্য এই সাবধান বাণী, তার জন্য এই লাইভ অনুষ্ঠান। আমার কষ্ট জীবনে যা আছে আছে, আমি খুব অসহায় হয়ে পড়েছি। আজকে কেউ নেই আমার পাশে। আজকে আত্মীয় পরিজনরা আমার এই মেয়েটার মুখ থেকেও তারা দূরে সরে গেছে, তার কথাও কেউ ভাবেনি। এখন দেখছেন এখন অনেকটা বড়, যখন ছোট ছিল, ওর যখন বয়স 4.5 বছর, ও তখন মাকে ছেড়ে জীবন পথ চলা শুরু করে। আমি ওকে নিয়ে একটা অদ্ভুত সমস্যার মধ্যে পড়ি এবং কিভাবে আমি লড়াই করব বুঝতে পারছিলাম না। তা সেই সময় সেই লড়াইয়ে আমার নিজের লোকেরা প্রথম যারা দূরে সরে গেছিল, তারা আমার নিজের লোক, তারা আমার আত্মীয় পরিজন, তারা আমার আপনজন বলে যাদের জানতাম তারা সরে গেছিল। আমি এইটুকু বাচ্চাকে দুপুরবেলায় দুটো খাইয়ে দেবে কে? আমি বাড়ি বাড়ি ঘুরেছি জানেন, কে আমার মেয়েটাকে দুটো খাইয়ে দেবে। তো যাই হোক, এই কষ্টগুলো আমাকে কষ্ট দেয়, কষ্ট দিয়েছে। রাতের পর রাত ঘুমায়নি, আর এইটুকু মেয়ে টেনশন করেছে, চিন্তা করেছে, কঠিন পরিস্থিতি, বারবার অসুস্থ হয়ে পড়েছে। আর আমি সেই অসুস্থতার মধ্য দিয়ে ওকে নিয়ে গেছি। 104 জ্বর, সেই মুহূর্তে কেউ পাশে থাকেনি। ছোট মানুষ মাকে হারিয়েছে, মানসিক সমস্যা, দাঁতের যন্ত্রণা, রাত্রিবেলা হাসপাতাল নিয়ে গেছি, কেউ দেখেনি। তো এই সমস্ত দিনগুলো আমাদের গেছে, আমরা বাবা মেয়ে কাটিয়েছি। পরিবার পরিজন দেখুন, মানুষ, আমি অনেকের থেকে হয়তো বয়সে ছোট, আপনারা অনেকে আছেন, কিন্তু প্রত্যেকে বলেন না গুরুজনদের সম্মান করতে হয়, তাদের কথা শুনে চলতে হয়। আপনারাও বলেন।
আপনারা বলেন, মানুষ অভিজ্ঞ হয় তার জ্ঞানে, বৃদ্ধ হয় অভিজ্ঞতায়। আমি তাই আপনাদের থেকে, আমি জীবনে যে সিচুয়েশনের মধ্য দিয়ে গেছি, আমি অনেকের থেকে বৃদ্ধ হয়ে পড়েছি। বয়সে বৃদ্ধ নয়, অভিজ্ঞতায় বৃদ্ধ। তো তার উপর বেস করে দাঁড়িয়ে আমি আজকে কতগুলো লক্ষণ বলবো। আপনার যে সমস্ত আত্মীয়, আপনি কিভাবে চিনবেন আপনার ফেক আত্মীয়, আপনার ঘরের মধ্যে শত্রু ঢুকে বসে আছে। প্রথম লক্ষ্য করুন, আমার জীবনে আমি যে ভুলটা করেছিলাম মানুষ চিনতে পারেনি। আপনারা করুন, দেখবেন আপনার জীবনের ভালো সময়গুলোতে কারা আপনার সাথ দিচ্ছে না। সাথ দিচ্ছে না বলতে, আপনার জীবনে আপনি একটা কোনো ভালো জিনিস কিনেছেন, একটা এসি কিনেছেন, একটা নতুন টিভি কিনেছেন, বাড়িতে একটা নতুন কোনো ফার্নিচার এসছে, আপনি মালয়েশিয়া বেড়াতে যাচ্ছেন, পুরী দীঘা বেড়াতে যাচ্ছেন, কোনো একটা ভালো খবর আপনি যখন দিচ্ছেন, আপনার পরিবারের কোনো সদস্য, আপনজন কেউ এই খবরটা শোনা মাত্র দেখছেন নিতে পারছে না, এক হয় এড়িয়ে যাচ্ছে, আর নইলে সেখান থেকে সরে পড়ছে। প্রথম লক্ষণ এটা, এরা মনে মনে সবাই আপনাকে হিংসা করে। আমি খুব দৃঢ় সত্য কথা বলছি। আমি নিজে দেখেছিলাম, আমি আমার স্ত্রীর ক্যান্সার হওয়ার পর ওকে একটু মানসিক শান্তি দেওয়ার জন্য আমি একটা এসি কিনেছিলাম। তা সেই এসিটার ইনস্টলেশনের দিন আমি আমার কিছু নিকট আত্মীয়দের ডেকেছিলাম দেখানোর জন্য। তা আমি সেদিন দেখেছিলাম যে তারা সেটাকে সঠিকভাবে নিতে পারেনি, অনেকে অজুহাত দেখিয়ে বা কাজ আছে বলে চলে গিয়েছিল। পরবর্তীতে দেখেছিলাম তাদের মধ্যে হিংসা বোধ থাকে। সবাই যে আমার মনের মতো হবে এর কোনো কথা নেই, হয় নাকি কখনো? জীবন কখনো হাতে আঁকা ছবি নয়, জীবন হাতে আঁকা ছবি নয়। জীবন জীবনের ছন্দে চলে, জীবন জীবনের পথে চলে। এগুলো প্রত্যেককে বলবো। এর পরের বলা কথা আমার, কি করে শত্রু চিনবেন? কিছু লোক যারা আপনার আপনজন হলো, ভালো করে বাইরে গিয়ে খোঁজ নিন, যারা আপনার নামে মিথ্যে অপপ্রচার করে, মিথ্যে বদনাম করে, আপনি তাদের জন্য যতই করুন না কেন বাইরে গিয়ে বলবে আপনি খারাপ।
আপনারা খোঁজ নিয়ে দেখুন আপনার আত্মীয় পরিজনের মধ্যে এরকম যারা আছে তারা কিন্তু আপনার জন্য ডেঞ্জারাস। যারা আপনার বদনাম করে, ঈর্ষা করে, এই ঈর্ষা কাতর হয়ে বদনাম করে, এদের চেয়ে খারাপ বোধহয় আর কেউ নেই। প্রত্যেকে মনে রাখবেন, আমার কথাটা যদি মনে হয় কাজে লাগবে প্রত্যেকে কিন্তু আমার কথাটা একবার একটুখানি মনে হয় ভাবনা চিন্তা করে দেখবেন। সুখের সময় অনেক বন্ধু আছে, দুঃখের সময় কেউ নেই। কষ্টগুলো, দুঃখগুলো আপনার একার, আপনার পরিবারের মধ্যে আছে। উস্কানি দেওয়ার লোকের অভাব হয় না, ভালোবাসার লোকের অভাব হয়। আপনার দুঃখের সময় কারা আপনার পাশে থাকলো না, কারা এড়িয়ে গেল, সেটা নজর রাখুন। বুঝতে পারবেন আপনার পরিবারের ভেতরে থাকা কোন মানুষগুলো আপনার শত্রু। আপনি যখন, আমি দেখুন কিছুকাল মানসিক আহত অবস্থায় আছি, এখনো আছি। জীবনের সবচেয়ে বড় অবলম্বন, পুরুষের সবচেয়ে বড় অবলম্বন তার স্ত্রী। সে যদি সুপুরুষ হয়, আর যদি দুশ্চরিত্র পুরুষ হয় তার চোখে অনেক নারী আটকাবে, কিন্তু প্রকৃত পুরুষ যে, তার স্ত্রী তার জীবনের অবলম্বন হয়, তার জীবনের শক্তি হয়। তা কোনো পুরুষ যখন, আমার মনে হয় যে স্বামীর মৃত্যু হলে, স্বামী অসুস্থ হলে স্ত্রী পারে এ লড়াই করতে, সন্তানকে নিয়ে বাঁচতে, কিন্তু একজন বাবা পারে না তার মেয়েকে নিয়ে বাঁচতে, পারে না। মা ছাড়া মায়ের জায়গাটা ভোলানো অত সহজ ব্যাপার নয়। তা এগুলো, এই যে কঠিন সিচুয়েশন, এই সময় আপনি কি কামনা করেন? আপনার নিকট লোকেরা কি করবে? তারা আপনাকে সহযোগিতা করবে। আচ্ছা, সহযোগিতার দরকার নেই, তারা আপনাকে ভালোবাসবে, তারা আপনাকে আপন ভেবে কাছে আসবে, তারা আপনাকে বলবে ভয় করো না, চিন্তা করো না, আমরা আছি পাশে। আপনি এগুলো এক্সপেক্ট করেন তো? এটা না করে যদি এই অবস্থায় আপনাকে খোঁচা দিয়ে কথা বলে, এই অবস্থায় আপনাকে মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করে, এই অবস্থায় আপনাকে মানসিক চাপ দেওয়ার চেষ্টা করে, আপনার ভুল ধরে, খুঁত ধরে ঝগড়া করে, তাহলে জানবেন সেই মানুষগুলো আপনার আপন মানুষ নয়, এরা আপনার শত্রু, শত্রু, শত্রু। পরিবারের মধ্যেই ঢুকে বসে আছে। প্রতিটা পড়তে পড়তে ফলো করুন, আপনার পরিবারের মধ্যেই ঢুকে বসে আছে।
খুব সাবধান বন্ধু। স্বর্ণলতা, র্যাফলেশিয়া, এই গাছগুলো কি করে জানেন? মূল গাছের গায়ে থাকে, দেখতে সুন্দর, রস চুষে খেয়ে নেয় মূল গাছের, যার জন্য মূল গাছ কিন্তু পুষ্টি লাভ করতে পারে না। কিছু মানুষ, আত্মীয় পরিজন, আপনজন এমন আছে যারা মিষ্টি মিষ্টি কথা বলে আপনার ক্ষতি করছে, এদের আপনি চিনতে পারবেন তখন আর সময় নেই, তখন আর কিছু করা যাবে না। মা ঠিক আছিস তো? তখন আর কিছু করা যাবে না। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা দেখছেন, শুনছেন, swastibarta শোনেন, প্রত্যেকে বি কেয়ারফুল। আজকে আমি কেয়ারফুল হইনি বলে আমি সাফার করেছি। পরিবারের কোনো সদস্য একটু আধটু অন্যায় করছে, আপনাকে উল্টো পাল্টা কথা বলছে, একটু আধটু আপনি অ্যাডজাস্ট করে নিচ্ছেন, মেনে নিয়ে যাচ্ছেন, এড়িয়ে যাচ্ছেন। আপনি যদি এটা করতে থাকেন, মনে রাখবেন আপনার সঙ্গে যেটা হবে আপনি ভাবতেও পারছেন না। সারা পৃথিবী, সারা প্রকৃতি আপনার সঙ্গে গন্ডগোল পাকাবে। আপনি যেটাকে ক্ষমা করছেন, দয়া করছেন, ওরা সেটাকে প্রশ্রয় ভেবে নিচ্ছে, মাথায় চড়ে বসছে। তখন আরো গন্ডগোলে পড়বেন আপনি। তখন আপনি আরো গন্ডগোলে পড়বেন, এক বিরাট লড়াই হবে। তো এগুলো সবাইকে বলবো আমার এই লড়াইয়ের পাশে থাকার জন্য। জীবন একটা লড়াই, এই লড়াই আমি লড়ছি, লড়বো। প্রত্যেককে বলবো শুধু পাশে থাকবেন, চোখ কান খোলা রাখবেন, এইসব আত্মীয় পরিজন নামক পশুগুলোর থেকে চোখ কান খোলা রাখবেন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। নমস্কার।